রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে ঘন্টা খানেক আগে বিমানটি মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে পরে বলে প্রাথমিক তথ্যে জানা গেছে আইএসপি জানিয়েছে এটি বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এবং বিধ্বস্ত হওয়ার সাথে সাথে এতে আগুন ধরে যায় আশপাশের এলাকার মানুষ ছুটে যায় বিমানটিতে স্কোয়াড্রন লিডার তৌকির ছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে আর কেউ ছিলেন কিনা তা এখনো স্পষ্ট নয় বিমানটি যেখানে বিধ্বস্ত হয়েছে সেখানে কয়েকজন বেসামরিক ব্যক্তিও আহত হবার খবর আমরা পেয়েছি কয়েকজনকে উদ্ধার করে হাসপাতালে নিতেও দেখা গেছে তবে এ ঘটনায় কেউ নিহত হয়েছেন কিনা তা এখনও জানা যায়নি বিষয়ে আমাদের সহকর্মী আহমেদ রেজা খোঁজ খবর রাখছেন তিনি যুক্ত আছেন আমাদের সাথে রেজা একটু জানাবেন এখন পর্যন্ত হঠাৎ করে কোনো খবর আপনি পেয়েছেন কিনা আরেকটি বিষয় এই বিমানে যে স্কোয়াড্রন লিডার তোকীর ছিলেন তার আসলে কি অবস্থা বা কোনো আপডেট জানা গেছে কিনা একটু বিস্তারিত করে জানাবেন বৃষ্টি সেটি হয়েছে এই প্রশিক্ষণ বিমানটির লেফট স্কোয়াড্রন লিডার তোকীরেরautoload ছিল এবং তিনি যখন দুপুরের මුদ্ধংশে দিনের মধ্যভাগে যখন এটি নিয়ে আহ উনি ফ্লাই করছিলেন তার পরবর্তীতে আপনি জানেন যে উত্তরায় অবস্থিত মাইলেশ্বর স্কুল অ্যান্ড কলেজে সেটি আসলে ভূপাতিত হয় এখন পর্যন্ত আসলে আমরা নিশ্চিত বলতে পারছি না তার অবস্থান তিনি কি অবস্থায় আছেন আমরা প্রত্যাশা করছি যে সেটি খুব শীঘ্রই হয়তো জানা যাবে তবে সেখানে যে পরিস্থিতি সেটি হচ্ছে সেখানে কৌতূহলী জনতা আছে যাদের কারণে পুরো জায়গাটি আলাদাভাবে নিরাপত্তার জন্যই হয়তো আলাদাভাবে ব্লকেট করে রাখা হয়েছে এবং সেখানে অনেকে পৌঁছানোটাই কষ্ট ফলে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি যে সেই তথ্যগুলো জনগণকে জানানোর জন্য তবে এখন পর্যন্ত তিনি কি অবস্থায় আছেন সেই সুনির্দিষ্ট ভাবে সেটি এখনই বলা যাবে না আমরা হয়তো সেটি আরেকটু সময় নিয়ে দর্শকদেরকে জানাতে পারবো তবে এখনো সেই জায়গাটি নিরাপত্তা বলয়ের জন্য হয়তো আলাদাভাবে একটু কর্ম করে রাখা হয়েছে এবং সেটি খুব শীঘ্রই হয়তো আমরা সেখানে পৌঁছে আপনাদেরকে সব তথ্যগুলো জানাতে পারবো মিষ্টি নিশ্চয়ই পৌঁছানোর পর তো আমরা সেখানকার আপডেট আপনার মাধ্যমে জানবই তবে তার আগে একটি বিষয় একটু জানতে চেয়েছিলাম যেহেতু এটি স্কুলের উপরে পড়েছে এবং এটি স্থায়ী ক্যাম্পাস অনেক ছাত্র ছাত্রীকেও আমরা দেখেছি ছুটি ছুটি করতে এবং প্রচুর মানুষ ইতোমধ্যে আহত হয়েছে আমরা যেমন এর আগেই জানাচ্ছিলাম দর্শকদের যে অনেককে আমরা দেখেছি হাসপাতালে নিয়ে যেতে সে সংক্রান্ত কোনো খবর কি এখন পর্যন্ত পেয়েছেন কিনা রেজা অর্থাৎ কারা কারা আহত হয়েছে কিংবা হতাহতের যে খবরটুকু সামাজিক যোগাযোগ যে সমস্ত আসলে ভিডিও আমরা দেখেছি এখন পর্যন্ত আহ সেখানে স্থানীয়রা যারা রয়েছেন তাদের মাধ্যমে আহ ফলে আমাদের এখন পর্যন্ত যে প্রাপ্ত সংবাদটুকু বা তথ্যটুকু সেখান থেকে রয়েছেন যে বেশ কিছু মানুষ কিন্তু হতাহত অবস্থায় রয়েছে যাদেরকে নিকটবর্তী যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোতে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে তাদের পরবর্তী চিকিৎসার পর সেটাও হয়তো তাদের সবশেষ তথ্যগুলো জানানো যাবে তবে এখনই ঠিক বলা যাচ্ছে না ঠিক কত মানুষ আহত হয়েছেন কিংবা তাদের সবশেষ তথ্যগুলো কি রয়েছে কি পর্যায়ে রয়েছে এবং সেখানে আপনি জানেন যে আহ উত্তরা স্কুল স্কুল অ্যান্ড কলেজ কিন্তু একই সাথে অবস্থিত আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবি বা ভিডিও গুলো দেখছিলাম যে একেবারে কলেজের মধ্যেই কিন্তু সেই প্রশিক্ষণে একটি যায় যে বহু মানুষ আসলে সেখানে হতাহত হওয়ার সম্ভাবনা রয়েছে ফলে সেই সব তথ্যগুলো একটু আমরা জানানোর চেষ্টা করছি তবে আমার মনে হয় যে সেই জায়গা থেকে অর্থাৎ স্পটে পৌঁছানোর পরে এই সবশেষ তথ্যগুলো আমরা দর্শকদেরকে দিতে পারবো এবং আমরা চেষ্টা করছি যে যত দ্রুত সম্ভব সেখানে পৌঁছানোর না খুব স্বাভাবিক আসলে স্পটে না पहुंचे তো সঠিক খবরটি জানানো সম্ভব না। তো মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো আমরা পেয়েছি, যে ভিডিওগুলো পেয়েছি, আমরা দর্শকদের দেখিয়েছি এবং সেখানে দেখলাম যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হওয়ার পরে আগুন ধরে যায়। আপনি স্পটে পৌঁছে জানাবেন রেজা আপনার মাধ্যমে দর্শকদের আপডেটটুকু জানাবো। আমাদের আরেকজন সহকর্বি তানফির সিদ্দিক টিপু আমাদের জন্য অপেক্ষা করছেন। রেজাকে বিদায় জানাচ্ছি। টিপু আমাদের সাথে যুক্ত আছেন। টিপু আপনি সেখানে পৌঁছেছেন কিনা একটু জানাবেন। সেখানকার পরিস্থিতি জানতে চাই। বিশেষ করে কোনো ধরনের হতাহতের খবর আপনি

তৌকির সেই বিমানে ছিলেন বলেও আমরা জানতে পেরেছি এবং সেখানে দেখেছি আমরা বেশ কিছু ফুটেজও দেখেছি যে সেখানে আহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আহ আসলে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়ে এখনো জানা যাচ্ছে না কিন্তু কোথায় যাচ্ছে যে বেশ ভালোই ক্ষতি হচ্ছে এবং আহ বিমানটি মনে হয় না যে খুব বেশি আর উদ্ধার করা সম্ভব হবে তো আমার মনে হয় আমি আপনাকে সেখানে গিয়ে বাকিটা আরো বিস্তারিত যে তথ্য আছে সেটি আরো জানাতে পারবো এবং আপনাদের মাধ্যমে দর্শককে দেখাতে পারবো যে আহ সেখানে কি ঘটছে সেটি তো নিশ্চয়ই আপনি তো কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছাবেন আপনি যাওয়ার পথে আসলে কি দৃশ্য দেখছেন যেহেতু এটি একটি আমরা দর্শকদের বারবারই জানাচ্ছিলাম রাজধানী আর মাইলস্টোন স্কুল এন্ড কলেজের স্থায়ী ক্যাম্পাস এবং অনেক ছাত্রছাত্রীও তো ছিল আমরা যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেখানে দেখেছি বেশ কিছু ছাত্রছাত্রী থেকে শুরু করে অনেককেই সেখানে আহত অবস্থায় এবং হাসপাতালে নেওয়া হচ্ছে আপনি যেহেতু ওই পথেই আছেন আপনি রাস্তাঘাটের কি অবস্থা দেখছেন সাধারণ সময় দেখা যায় যে এরকম কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটলে রাস্তায় একটা যানজটের সৃষ্টি হয় এবং লোকমুখে আসলে এখন পর্যন্ত কি খবর ওখানকার যাতে হাসপাতালে নেওয়ার একটা চেষ্টা চলছে এবং যদিও আমরা রাস্তাঘাটে তেমন কোনো প্রভাব এখন পর্যন্ত দেখতে পাইনি আমি এই মুহূর্তে উত্তরার যে অংশে রয়েছি ঠিক সামনেই তো খুব একটা এখানে যান চলাচল বেশ স্বাভাবিক অবস্থাতেই রয়েছে তো বলাই যায় যে ওই অঞ্চলের কারণে এদিকে খুব একটা আহ পরিস্থিতি খুব একটা খারাপ হয়নি এবং সবকিছু এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে তো বাকিটা আপনি স্পটে যান তারপর আপনার মাধ্যমে জানাবো ഇതുমধ্যে আরেকজন সহকর্মী আহমেদ রেজা আমাদের সাথে যুক্ত আছেন টিপু আপনাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি রেজা আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয় আপনি কি সেখানে পৌঁছেছেন অবস্থা কি দেখছেন এলাকার বিশেষ করে হঠাৎের খবর জানতে চাচ্ছি এবংอีกটি বিষয় জানার খুব ইচ্ছা যে স্কອດൻ লিডার সেখানে ছিলেন তৌকির তার কোনো আপডেট জানা গেল কিনা বৃষ্টি বৃষ্টি আমরা আসলে যেই তথ্যগুলো এখন পর্যন্ত আমি স্পটে পৌঁছেতে পারিনি আমি খুব কাছাকাছি জায়গায় রয়েছি এবং আমি হয়তো খুব শীঘ্রই সেখানে পৌঁছাবো প্রথম হচ্ছে সেটি এবং দ্বিতীয় এখন পর্যন্ত আমার কাছে থাকা বেশ কয়েকটি সোর্সের মাধ্যমে আসলে আমি চেষ্টা করেছিলাম যে তার সবশেষ যে তথ্যটি সেটি আসলে জানার জন্য তবে আমরা অনেকে শঙ্কা প্রকাশ করেছেন তবে কেউ এখন পর্যন্ত নিশ্চিত করছেন না তবে আমরা বিশ্বাস করতে চাই যে আসলে সবচেয়ে থেকে ইতিবাচক এই সংবাদ আসলে দর্শকদেরকে কিংবা তার পরিবারকে আমরা জানাতে পারি সেটাই হয়তো দেওয়ার চেষ্টা করবো তবে এখনো বিভিন্ন স্তোর্সে যোগাযোগ করা হলেও কেউ আসলে কোনোভাবেই তার যে সবশেষ অবস্থানটি সেটি আসলে নিশ্চিত করতে পারেনি